মনে জাগে যে মালিক ঘুমায় না, আমি ঘুমাই কি করে? মালিককে আল্লাহ ঘুমায় না, আমি ঘুমাই কি করে? দ্বিতীয় মনে জাগে, এত কাছে আসলো, আমি দূরে থাকি তো থাকি কি করে? এত কাছে তো চলে আসলো প্রথম আকাশে, তো জায়নামাজ বিছায় রাত্রে আর শুধু চোখের পানি ঝরায় আর বলতে থাকে, কিসি কো সোনে মে আতা है মজা, কিসি কো আতা है সোনে মে মজা, কিসি কো আতা है খানে মে, কারো ঘুমে মজা আসে, কারো খাওয়ায় মজা আসে, हमें তো মজা আতা है তেরে আগে রোনে মে, আমাদের তো শুধু রাত্রে কান্নায় মজা আসে। তো আল্লাহওয়ালারা বিছনায় পড়া কানতে থাকে। যা হোক, আল্লাহ এখন প্রথম আকাশে চলেন, আজকে আল্লাহর কাছে তওবা করবেন। কে কে করতে রাজি দেখি? তাইলে বইলা দেন, হাত যখন উঠাইছেন আল্লাহকে বইলা দেন যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের পিছনের গুনাহগুলাকে মাফ করে দেন। নামাজ আজকের থেকে একটা জিনিসের অঙ্গীকার করে, কমসে কম কয়েকটা জিনিসের অঙ্গীকার করে, জীবনে কাজে দিবে। নাইলে সত্য এই কথাগুলা, মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এই কথাগুলা ট্যাপ হইতেছে, ট্যাপ মেমোরি বদ্ধ হইতেছে। কিয়ামতের দিন আল্লাহ আপনাকে আমাকে হাতে দিয়া দিবে আর বলবে শুনতে থাকো আর নিজের বিচার নিজে করতে থাকো। আলাম ইয়াতিকুম বাশীরুন ওয়ালা নাযীর, তোমাদেরকে যুক্তি তর্ক দিয়া বুঝায় নাই, সারা দিন বুঝাইছে, সারা রাত্র বুঝাইছে, বুঝায় নাই? শোনো কিভাবে বুঝাইছে। ওই দিন আবার আমার মেমোরিও আমাকে এগুলো আবার ফেরত দিবে, আমার এখানেও বাইসা উঠবে। তারপরে আল্লাহ বলবে শোনা শেষ হওয়ার পরে বলবে কাফা বিনফসিকা লিয়াউম আলাইকা হাসিবা, এইবার তোমার বিচার তুমি করো, বলো তুমি কোন দিকে যাবে, বলো তোমার কাছে যুক্তি কি, বলো তোমার কাছে তর্ক কি, বলো তুমি কোন টকশোতে বসবে। সত্য এটা, সব ট্যাপ হইতেছে। আসেন আজকে অঙ্গীকার করি কমসে কম কয়েকটা জিনিস। সর্বপ্রথম তওবা যখন করলাম, আজকের থেকে নামাজ ছাড়বো পাক্কা। এটা আমি এই জন্য বলতেছি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি না লেখলে আমি কোনোদিন বলতাম না। উনি লেখছে ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই।
ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই যে আল্লাহর ডাক কানে শুনলো আর মসজিদের দিকে গেল না, বা ওইখানে জায়নামাজ বিছায়া দাঁড়াইল না, আল্লাহর ডাক শুনল। আর গরিব বইলা দিল জোহর হয়েছে, আর ও জায়নামাজে দাঁড়াইল না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ লেখছেন, উনি এটা পর্যন্ত লেখছেন যে শুকর সকালবেলা ঘুমের থেকে ওটা বলে, আল্লাহ চক্ষু কিন্তু মেলবো, প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে, কাফেরের উপরে পড়ে পড়ো। আল্লাহ জিজ্ঞেস করে এত রাগ কেন? তুমি ডাকলা তারপরও আসলো না, রাগ করবো না তো করবো কি? তুমি ডাকলা তারপরও তো আসলো। এত বড় সম্মানিত করার জন্য ডাকলা, জান্নাতের চাবি দিতে ডাকলা। আল্লাহ নামাজের জন্য ডাকে না, জান্নাতের চাবি দিতে ডাকে। চাবি আল্লাহ নামাজের জন্য ডাকে না, কথা বলার জন্য ডাকে। কথা বলা বেনিফিট কি হবে? আল্লাহ বলে মান কাল্লাম আল্লাহ, যে আল্লাহর সাথে কথা বলল, ফালাম ইউআযিব, তাকে শাস্তি আল্লাহ কোনোদিন দিবে না। যাকে কথা বলার সুযোগ দিছে ওকে কোনোদিন শাস্তি দিবে না। আছে অনেক সময় আছে রাগের মাত্রা থাকে, রাগ দিয়ে বোঝা যায় তোমার কোনো কথা শুনতে চাই না, তাইলে বোঝা গেল উনি আপনার ব্যাপারে কোনো সদয় ব্যবহার করবে না। আর যখন বলবে আচ্ছা তোমার কি আছে, তুমি কি বলতে চাও বলো, তাইলে বোঝা গেল কিছু না কিছু সদয় ব্যবহার হলেও করবে। আর যদি সদয় ব্যবহারের মনোভাব না থাকতো তাইলে সোজা বলতো তোমার কোনো কথা শুনতে চাই না, সিদ্ধান্ত যা শুনাইতেছি এটা শোনো। অনেক সময় বিচারে বসা বিচারকটা এটাই বলে, যার কথা শুনতে না চায়, বিচার ওর পক্ষে না যাইতে চায়, ওরে সোজা বলে যা বলতেছি তা শুনো, তোমার কোনো কথা শোনা যাবে না। আর যার কথা শোনা হয় বোঝা গেল তার সাথে নমনীয়তা ভাব আছে। আল্লাহ আমাদেরকে কথা বলার জন্য ডাকেন, জান্নাতের চাবি দিতে ডাকেন, সম্মানের মালা পড়াইতে ডাকেন। আর দুইটা কথা বলেই শেষ করব, সেটা হলো চলেন আল মসজিদ মাদ্রাসার সাথে নিজেদের সম্পর্ক জুড়ি। আজকে বোঝানো যাবে না, আর সময়ও নাই, নাইলে আমার বুঝাইতাম যে মসজিদের সাথে সম্পর্ক, মাদ্রাসার সম্পর্ক আপনাকে কোন দিন কাজে দিবে, দুনিয়ায় কাজে নাও দিতে পারে, কিন্তু একদিন কাজে দিবে। দ্বিতীয় হলো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক জোড়ে।
কাজে দিবে। আজকে হয়তো দিবে না, আলেমদের কাছে আসেই কি, আপনার দিবই কি? এখন তো আমার সমাজ এটাও বলে, হুজুর গো দোয়াও কাজে লাগে না, হুজুরদের দোয়াও কি কাজে লাগে না। আমিও বলি নাও লাগতে পারে। অনেক সময় অনেক জিনিস পর্দার ভিতরেও রাখা হয়, পর্দার ভিতরে রাখা হয় এই এই জন্য যেন ওটা সুরক্ষিত থাকে, এই জন্য পর্দার ভিতরে রাখা আছে। নাইলে যদি আগের মতো হইতো তাহলে দুনিয়ার চিত্রটাই ভিন্ন হইতো, তাহলে চিত্রটা আজকের মতো হতো না। এই জন্য দুটা কাজ করব, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক জোড়ব ইনশাআল্লাহ, পাক্কা। আর দ্বিতীয় হলো হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক জোড়ব। আরেকটা এলান, রমজান সামনে আসতেছে, যতটুক মূল্যায়ন করা দরকার অতটুক করি। যদি মূল্যায়ন করতে পারি তাহলে এক রমজান জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আপনি দেখতে আমি দোয়া করব, এতক্ষণ তো আমিও কথা বলব। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহুম্মা লাকাল হামদ। আল্লাহ বলার পর।